আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি মোবাইল ফোন হারিয়ে যায় আবার পরে ফিরে পাওয়ার এটার লক্ষণ কি, আসুন জেনে নিই। আমি স্বপ্নে দেখেছিলাম যে আমার মোবাইল ফোনটি চুরি হয়েছে এবং এটি আমি খুঁজে পেয়েছি। এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? হ্যাঁ, যখন একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তার মোবাইল ফোন হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে এবং তারপর এটি আবার সে খুঁজে পেতে সক্ষম হয়েছে, তখন এই দৃষ্টিকে সুসংবাদ হিসাবে ব্যাখ্যা করা হয়। এই স্বপ্নগুলি একটি বার্তা যে ব্যক্তি তার জীবনে আনন্দ ও সুখ খুঁজে পাবে, সেই সাথে অনেক কিছু যা তাকে খুশি করে এবং তাকে সন্তুষ্ট দেয়। অতীতে সে যে সমস্যার সম্মুখীন হয়েছিল তার ক্ষতিপূরণ হিসাবে সে এটা পাবে। যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তার ব্যক্তিগত ফোন চুরি হয়ে গেছে কিন্তু তিনি এটির অস্তিত্ব আবার আবিষ্কার করেন, অর্থাৎ আবার ফিরে পান, এটি মহান বিচারকের কাছ থেকে উপহার হিসেবে প্রচুর মঙ্গল ও মহান জীবিকা আসার পূর্বাভাস দেয়, যা তাকে অসুবিধা বা ক্লান্তি ছাড়াই দেওয়া হবে। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি নিজেকে স্বপ্নে তার চুরি হওয়া ফোনটি পুনরুদ্ধার করতে দেখেন, তার সাম তার মানে হলো তিনি শীঘ্রই সেই সমস্যাগুলি এবং চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন যা তার অগ্রগতির প্রতিবন্ধক ছিল এবং তার ইচ্ছা পূরণ করতে পারে। এটি এটি কৃতিত্বের একটি সময়কাল নির্দেশ করে এবং তিনি পূর্বে যে কষ্টগুলো সহ্য করেছিলেন তার উপর জয়লাভ করবেন। ধন্যবাদ সকলকে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কেউ স্বপ্নে মোবাইল ফোন চুরি করতে দেখে বা হারিয়ে যায় আবার পরে ফিরিয়ে ফিরে পায়, তার ব্যাখ্যাগুলি আশা করছি বুঝে আসছে। মা আসসালাম, আসসালামু আলাইকুম। চ্যানেলটির সাথে থাকুন, মানুষকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন।